1993 সাল থেকে 2004 সালের কয়েনের বর্তমানে কোন কয়েনগুলি আপনারা সংগ্রহ করে রাখবেন, ভালো করে এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি সাগর, আপনারা দেখছেন বাংলা চ্যানেল লাকি কয়েন। 1993 সাল থেকে 2004 সাল যতগুলি 1 টাকার কয়েন আছে, তার মধ্যে 1993 থেকে 2003 সালের সব কয়েনগুলি কমন ক্যাটাগরির কয়েন। আর 2004 সালের এই 1 টাকার কয়েনটি 4 মিনিটে তৈরি হয়েছিল, আর 4 মিনিটেই সব স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আর এই 2004 সালের এই 1 টাকার কয়েনটির মেটাল হলো স্টেনলেস স্টিল আর ওজন 4.85 গ্রাম। এই কয়েনটি ভারতের 4 মিনিটেই তৈরি হয়েছিল। চারটে মিন্ট হলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। আর চারটে মিন্টেরই কয়েনগুলি সব স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আর এই চারটে মিন্টের একই দাম 5 টাকা থেকে 30 টাকা। এই কয়েনগুলি বন্ধুরা আপনারা সবাই সংগ্রহ করে রাখবেন, খুব তাড়াতাড়ি এই কয়েনগুলির দাম আরও বাড়বে।